আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বেশি কথা না বলে ইন্টার শেষ করে ভিডিওতে ফিরছি। তো বন্ধুরা, সঞ্জিত সরকার নামে একটি আইডি দেখতেছেন, এটা আমার ফলোয়ার। ওনার ওই নামের পাশে কিন্তু ব্লুটিক চিহ্নটা দেওয়া আছে। তো আজকে আমরা এই ব্লুটিক চিহ্নটা ফ্রিতে কীভাবে পেতে পারি, তো আমরা ফেসবুকের কাছে আবেদন করব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা প্রথমে আমাদের প্রোফাইলে আসব। প্রোফাইল থেকে আমরা এখানে থ্রি ডট মেনু এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে 3 নাম্বার অপশন দেখেন মেটা ভেরিফাইড, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের টাকা কাটবে, 960 টাকা করে কাটবে, মানে ভেরিফাই করার জন্য। তো আমরা এটা ফ্রিতে কিভাবে পাওয়া যায় এর জন্য আমরা আবেদন করব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এখান থেকে কেটে বের হয়ে যাব, আমরা নতুন একটা প্রসেসিংয়ে যাব। আমরা এখান থেকে বের হয়ে যাব ডিসমিস দিয়ে, এরপর ব্যাক স্পেস দিয়ে এখান থেকে বের হয়ে যাব। আমরা আমাদের যে আইডির লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে নিব। করে আমরা এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে হেল্প সেন্টারে ক্লিক করব। আমরা এটা আবার রিকোয়েস্টে বলব ভেরিফিকেশন পেজ, আমরা এখানে আবার ক্লিক করব। করে রিকোয়েস্টে ভেরিফাইড পেজ অন ফেসবুক, আমরা এখানে ক্লিক করব। করে আমরা এখন একটু স্ক্রল করে নিচের দিকে যাব। এই দেখেন ফিল ইন this form, আমরা এই অপশনটি এখানে ক্লিক করব। একটা ফর্ম আসবে, ফর্ম আসলে এই ফর্মটা আপনারা ভালোভাবে পূরণ করবেন। পূরণ করে ফেসবুকের কাছে সাবমিট করবেন, তখন কিন্তু আপনাকে ফ্রিতে এই বেজটা দিবে। তো আমরা এখানে উপরে verify your page or profile, আমরা প্রথমে উপরে আমাদের পেজ আছে, প্রোফাইল লেখা আছে। আমরা আমাদের যেহেতু প্রোফাইলে ক্লিক করব। করে আমরা আমাদের যে প্রোফাইল লিঙ্কটা নিয়েছি এই প্রোফাইল লিঙ্কটা আমরা এখানে বসিয়ে দিব। আমাদের প্রোফাইল যে লিঙ্কটা আছে লিঙ্কটা আমরা এখানে এনে বসিয়ে দিব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এরপর আপনি ট্রাই করবেন। আমরা আমাদের যে ন্যাশনাল আইডি কার্ডটা আমরা খুঁজবো। আপনার ন্যাশনাল আইডি কার্ডটা আপনারা আগে থেকে ছবি নিয়ে নেবেন।
আমরা এটা একটা ছবি আপলোড করছি ফ্রন্ট সাইডের, আমরা আবার চুজ ফাইলে ক্লিক করে আমরা ব্যাক পার্টটা আপলোড দিব। আমাদের ফাইলটা দেওয়া হয়ে গেছে। দেখেন উপরে what you are verifying profile দিব। প্রোফাইল দেওয়ার পর এখানে ক্যাটাগরি যদি আপনার থাকে দিবেন, না থাকলে নিচে আদার অপশনে ক্লিক করবেন, আদার। এরপর নিচে কান্ট্রি আছে, আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আপনি যে দেশে বাস করেন ওই দেশে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এই নিচে দুইটা অপশনাল আছে, অপশনালগুলো না দিলেও চলবে, আমরা অপশনালগুলো না দিলেও চলবে। আমরা প্রোফাইল দিব, প্রোফাইল লিঙ্ক দিব, এরপর আমাদের ন্যাশনাল আইডি কার্ড দোনো পার্ট দিব, নিচে আমাদের ক্যাটাগরিটা বসিয়ে দিব। এরপর আমরা কান্ট্রিটা উপরে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমরা নিচে দুইটা অপশনাল, আমরা এই দুইটা খালি রাখবো, এটা না দিলেও চলবে। নিচে দুইটা optional, audience also no in optional. এখানে লিঙ্ক ওয়ানে আমি আমার ইউটিউব চ্যানেল দিয়ে দিচ্ছি, নিচে আপনার ইনস্টাগ্রাম ও অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দিয়ে দিবেন। আমি আমার চ্যানেলের লিঙ্কটা দিলাম। নিচে সেন্ড বাটন আছে, আমরা সেন্ড ক্লিক করে দিব। আগে ভালো করে দেখব আমাদের দেওয়া ফাইলটা পূরণ করা হয়েছে কিনা। এরপর নিচে আমরা সেন্ড অপশনে যাব। সেন্ড অপশনে গিয়ে কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করলে কিন্তু এই রিকোয়েস্টটা কিন্তু ফেসবুকের কাছে চলে গেছে। এখন আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করলে কিন্তু আমাদেরকে নোটিফিকেশন দিবে ফেসবুক বা মেইল করবে। তো বন্ধুরা, আমার কিন্তু নোটিফিকেশন চলে এসেছে, দেখছেন। আমরা এই নোটিফিকেশনটা এখন ওপেন করব। ওপেন করে আমরা এটা ভালোভাবে পড়ব। যদি আমরা ইংরেজি ভালোভাবে না বুঝি সেক্ষেত্রে আমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। নিয়ে আমরা এটাকে প্রথমে ইমেজ টু টেক্সট করব। এরপর টেক্সটগুলো নিয়ে গুগল ট্রান্সলেট থেকে আমরা ইয়ে করে দিব। এখানে দেখেন এটা আমার মেইল করছে, তো আমরা সেম দোনোটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। নেওয়ার পর আমরা টেক্সট স্ক্যানারে যাব। এটা আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন টেক্সট স্ক্যানার। আমরা এটা দিয়ে কপি করে নিয়েছি। এখন আমরা গুগল ট্রান্সলেটে যাব। গুগল ট্রান্সলেট থেকে আমরা এখানে কি লিখছে প্রথমে ইংলিশ সিলেক্ট করে পেস্ট করে দিব লেখাগুলা, এরপর পাশে বাংলা বসিয়ে দিব। দেখেন আমাদের বাংলা লেখা চলে এসেছে, আমার বাংলা লেখা চলে এসেছে। দেখেন অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আশা করি আপনারা বুঝতেছেন। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।